বরং হুজুর দোয়া করছে দোয়া কবুল করছে না সন্তান কথা শোনে না স্বামী কথা শোনে না অনেকে বলে হুজুর স্ত্রীর কথা শোনে না অনেকের ভিসা হচ্ছে না অনেকে টেনশনে পড়ে গেছেন অনেকের বিয়ে হচ্ছে না বিভিন্ন দুশ্চিন্তা ঋণের বোঝা অভাব সব কিছুর জন্য আপনি একটা আমল করতে পারেন প্রতিদিন এশারা নামাজের পরে একটি আমল করবেন আমল কিভাবে করবেন আপনি এশারা নামাজ পড়বেন পাশাপ্য নামাজ অবশ্যই করবেন এবং একিনের সাথে আমল করবেন যদি আপনার একিন না থাকে বিশ্বাস না থাকে তাহলে কিন্তু আপনি কোন আমল করে আল্লাহর কাছ থেকে উপকার পাবেন না আপনি একিনের সাথে আমল করতে হবে যে আল্লাহ তালা আমাকে বিপদ থেকে উদ্ধার করবেন

মুসলমান যারা লাহ হাওলা কোয়াদিল্লা বিল্লাহ সকলেই জানে আর লাহ হাওলা ইল্লা বিল্লাহর ফজিলত অনেক বেশি আবু দাউদ শরীফের হাদিস তিরমিজি শরীফের হাদিস মুসলিম বুখারী যত ধরনের কিতাব আছে সিয়াসিতার সমস্ত হাদিসের কিতাবের ভিতরে হাদিস এসেছে যে এটা হচ্ছে জান্নাতের ভান্ডার এটা পড়ে দোয়া করলে আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করেন এজন্য এই লাহ হাওলা কোয়াদিল্লা বিল্লাহ এটা কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম জান্নাতের গুপ্তধন বলেছেন জান্নাতের ভান্ডার বলেছেন এজন্য আপনি যত বেশি পারেন এটা করবেন বিশেষ করে এশার নামাজের পরে লাহ হাওলা ইল্লা বিল্লাহ এতটুকু 499 বার করবেন আর শেষে পরে শেষ পরে লা হাওলা ওয়া লা পুরোটা একবার পড়বেন এরপর আপনি আল্লাহর কাছে দোয়া করবেন আপনার কাগুতি মিনতিগুলো আল্লাহর কাছে বলবেন সন্তান কথা শুনে না আপনার সংসারে অশান্তি স্বামী কথা শুনে না সন্তান বিয়ে হচ্ছে না অনেক মেয়ের এবং আপনি দুশ্চিন্তা আছেন ডিপ্রেশনে আছেন ফ্রাস্ট্রেটেড पीपल যারা এසර নামাজ এর পরে এই দোয়াটা পড়বেন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন 100 বার লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ 490 বার আর লা হাওলা ওয়া ইল্লা বিল্লাহিল আ'লিউল আযীম পুরোটা একবার পড়বেন এরপর আপনি আল্লাহর কাছে দোয়া করবেন দেখবেন আল্লাহ তাআলা আপনার সকল